আজকে অনুষ্ঠিত হচ্ছে। অনেক দিন ধরেই এই প্রজেক্টটার সাথে আমি যুক্ত আছি ওতপ্রোতভাবে এবং আমার খুব পছন্দের দুজন মানুষ গৌতম সাহা দাদা এবং ফটোগ্রাফার এবং আর্কিটেক্ট হাদি ভাই, ওনাদের অর্গানাইজেশনে হচ্ছে। প্রথমেই চারদিকে ডট কমকে ধন্যবাদ দিব যে এই সময় আসলে এত বড় পরিসরে তারা একটি আয়োজন করেছে, খুবই ভালো লাগছে। আমার মনে হয় ইয়ার এন্ডে এই ধরনের একটা বিগেস্ট আয়োজন আমাদের সবারই খুব দরকার ছিল। আর নতুন বছরকে স্বাগত জানাতে আমরা সবাই প্রস্তুত। আমার মনে হয় আজকে যারা যারা সম্মাননা পাচ্ছেন, এটা নতুন বছরের কাজের জন্য একটি স্বীকৃতি এবং অনুপ্রেরণা।
এই যে কাজের একটা কাজের জন্য প্রাপ্তি যেটা আসে, তো এটা কেমন কাজের অনুপ্রেরণা যোগায়?
ডেফিনেটলি কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা যোগায় এবং কাজের সমৃদ্ধি করে। আমি বলবো যে আমার এই ধরনের অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে আমি যখন অ্যাটেন্ড করি, যেই সকল ব্র্যান্ড আমাকে নিয়ে কাজ করে তারা কিন্তু অনেক বেশি প্রাউড ফিল করে। তো যখন আমরা বিভিন্ন ব্র্যান্ডে যাই, ওনাররা বা স্টাফরা যখন বলে যে আপু দেখলাম আপনি আবারও অ্যাওয়ার্ড পেয়েছেন, অনেক ভাল লাগছে, অনেক খুশি লাগছে যে আপনি আমাদের এখানে কাজ করেন আবার। তো এটা আসলে ভালোবাসার জায়গা যে আমার চেয়েও তারা অনেক বেশি প্রাউড ফিল করে যখন আমি একটা সম্মাননা পাই।
আচ্ছা আহ, বারিশ, আরেকটা বিষয় হচ্ছে যে এখন তো ব্র্যান্ড প্রমোটার হিসেবে এটাও একটা পেশা হিসেবে দাঁড়িয়ে গেছে, আসলে বারিশ এটাকে কিভাবে ওন করে?
ব্র্যান্ড প্রমোশন যে আমি পেশা হিসাবে নিব এটা সত্যি আগে কখনো ভাবিনি, কারণ আমি ছোট থেকেই ইচ্ছা ছিল শোবিজ অঙ্গনে কাজ করব। তো দীর্ঘদিন শোবিজ অঙ্গনে কাজ করার পর আমার মনে হয়েছে যে নতুন কিছু করা দরকার। তো সেই সময় আসলে ব্র্যান্ড প্রমোশনের কাজ, ব্র্যান্ড প্রমোটাররা খুব সুন্দর একটা মসৃণ পথ তৈরি করে ফেলেছেন আমাদের জন্য এবং সেই পথটাই আমি অনুসরণ করছি এবং সেই পথে নতুন তরুণ তরুণীরা আসছে, এটা সত্যি অনেক ভালো লাগে, ভীষণ ভালো। আগামী বই মেলায় আমার বই আসছে, যেটাও কিন্তু ব্র্যান্ড প্রমোশনকে কেন্দ্র করেই। আর নামটি আমি আজকে এই সুন্দর ক্ষণে সবার সাথে শেয়ার করতে চাই। আমার যেই বইটি আসছে আগামী বই মেলায়, নামটি হচ্ছে ব্র্যান্ড প্রমোশনের ইতিকথা। অর্থাৎ যদি এই সেক্টরে কেউ কাজ করতে চায়, এই সেক্টর সম্পর্কে কারো জানার আগ্রহ থাকে, আমার এই ছোট্ট বইটি পড়লেই সম্পূর্ণটা জেনে নিতে পারবে।
আচ্ছা বারিশ, আমার লাস্ট প্রশ্ন তোমার কাছে, যেটা হচ্ছে যে ব্র্যান্ড প্রমোটার বারিশকে দেখতে দেখতে আমরা আমাদের সেই পুরনো মডেল বারিশকে ভুলে যাচ্ছি, তো আবার কবে কাজে পাবো বা এই ধরনের আহ, কাজে আসবা?
এই যে আজকে যেমন অ্যাঙ্করিং করছি, এভাবেই কিছু কিছু প্রোগ্রামে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে ডান্স পারফরমেন্স, মডেলিং বা ফ্যাশনের মাধ্যমে। আর এত বেশি ব্যস্ত থাকা হয় ব্র্যান্ডিং এর কাজে যে ওই কাজগুলো হয়তো হারিয়ে যায়, বাট মন থেকে অনেক বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা প্রত্যেকটি কাজের জন্য।
বইয়ের নাম কি আপু? বই বইটার নাম?
ব্র্যান্ড প্রমোশনের ইতিকথা।
আচ্ছা, তরুণ প্রজন্মের যারা বারিশকে আইডল মনে করে তাদের কাছে বারিশ।
আমি মনে করি তরুণরা, কারণ তাদের কাছে টেকনোলজি আছে, নতুন আইডিয়া আছে, সাপোর্ট আছে, আপনাদের সাপোর্ট আছে। এখন তো ভাইরালের যুগ, একটা ভিডিও ক্লিপই যদি আমাদের সাংবাদিক ভাইরা ছেড়ে দেয়, রাতারাতি সে স্টার হয়ে যায়। তো আমার মনে হয় তরুণদের জন্য অনেক সুযোগ রয়েছে, তারা আরো দ্রুত মানুষের কাছে পৌঁছাতে পারে। আমি সাধুবাদ জানাই তরুণ তরুণীদের, কাজ করবে, সবাই নিজের পায়ে দাঁড়াবে। আগে যেরকম একটা ধারণা ছিল যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে বা উকিল হতে হবে, সেই ধারণা থেকে সবাই ভেঙে এসেছে, এটা ভালো লাগে।
বই লেখার অভিজ্ঞতা কেমন ছিল?
আহ খুবই হার্ড অভিজ্ঞতা, কারণ এটা খুবই নতুন আমার জন্য। তবে এই বই লেখার প্রজেক্টে অনেকেই আমাকে সাহায্য সহযোগিতা করেছে যারা অভিজ্ঞ, আর তাদের মধ্যে থেকে আমার হাজব্যান্ড, যেহেতু সে স্ক্রিপ্ট রাইটার, সো ও আমাকে অনেক বিষয়গুলো ধরিয়ে দিয়েছে। আমি ডিরেক্টর সীমান্ত সজলের কথা বলবো, উনি বাংলা সাহিত্যের উপর লেখাপড়া করেছেন, সো উনিও আমাকে অনেক বিষয় ধরিয়ে দিয়েছেন। যে প্রকাশনা থেকে আমার বইটা আসছে, ওনারাও আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন, যেহেতু আমি একেবারেই নতুন। তো দোয়া করবেন আমার জন্য যাতে বইটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি এবং আমাদের আপনাদের সামনে তুলে ধরতে পারি।
বারিশ, এটা দিয়ে আমরা শেষ করবো, যেটা হচ্ছে যে যেহেতু আহ, ভাইয়া একজন নির্মাতা, তো সে বারিশকে নিয়ে কোনো কিছু নির্মাণের কথা ভাবছে কিনা?
হতে পারে কখনো, আবার নাও হতে পারে। তবে নির্মাণের ক্ষেত্রে ও খুবই চুজি অ্যান্ড পারফেকশন পছন্দ করে। ক্যারেক্টারের জন্য যাকে দরকার সে তাকেই নিয়ে কাজ করবে। যেমন আমাদের দুটো স্ক্রিপ্ট এখনো ঘরেই বন্দি আছে, যে পারফেক্ট অভিনয় শিল্পীর শিডিউল পাওয়া যাচ্ছে না বলে সে করছে না, এক বছর হয়ে গেছে কিন্তু সেই মানুষের শিডিউল লাগবে বলে সে এখনো প্রজেক্টই করছে না। সো এ থেকে আপনারা বুঝতেই পারছেন যে কত পারফেক্ট, মানে পারফেক্ট সে চায়।
Thank you. R কারো কিছু?
Thank you, thank you, thank you.